কুন্তলা চৌধুরী বাড়িতে এসে দেখে যে সুদীপা নেই। তখনই কুন্তলা চিন্তা করে যে এখনই সুযোগ যে রূপাকে এখান থেকে নিয়ে যাব। এরপরে গায়ত্রীর কাছে গিয়ে সব কথা বলে। এরপরে গায়ত্রী রূপাকে কুন্তলার হাতে তুলে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কলেজে প্রথম দিনই সুদীপার প্রশংসা শুরু করে দেয় সুদীপার টিচার। তখনই সুদীপার স্যার বলতে থাকে সবাইকে যে আসলে আমাদের কলেজটা আজকে ধন্য যে এরকম একটা ট্যানেল মেয়ে আমাদের কলেজে এসেছে, আমাদের কলেজের গর্ব হয়ে। তখনই দেখা যায় অনেক স্টুডেন্ট মন খারাপ করে বসে থাকে আর রেগে যায়, সুদীপাকে কেউই বসতে দিতে চায় না। তখনই সুদীপা বলে যে আমি তোমাদেরকে কি করেছি, তোমরা আমাকে বসতে দিচ্ছ না যে? তখনই দেখা যায় টিচার বলে যে তুমি সামনের বেঞ্চটাতে বসো। এরপরে সুদীপা সবার সামনে এসে বসে আর যে প্রশ্নগুলো ছাড় করে কেউই উত্তর দিতে পারে না। তখন সুদীপা প্রত্যেকটা উত্তর দিয়ে সবার কাছে সে ধন্য হয়ে যায়। এরপরে সুদীপার ছাড় বলে, আসলেই তুমি অনেক অনেক বুদ্ধিমতী মেয়ে, তোমাকে দিয়েই সব কিছু করাতে যাবে। এরপরে অন্যদিকে দেখা যায় রূপা ঘরে একা বসে বালিশটা হাতে নিয়ে তার মেয়েদের গান শোনাতে থাকে। শেষ মুহূর্তেই কুন্তলা ঘরে আসে আর এসেই রূপা রূপা বলে ডাকতে থাকে। তখন রূপা কুন্তলাকে দেখে চমকে যায় আর ভয় পেয়ে যায়। তখন কুন্তলা রূপাকে ভয় দেখাতে থাকে যে অনেক হয়েছে রূপা, এখন আমি তোমাকে নিয়ে যাব, তুমি যাবে না আমার সঙ্গে? তখনই রূপা বলে, না না, আমি কারোর সঙ্গে যাব না, আমি শুধু মায়ের কাছেই থাকবো, মায়ের কাছেই যাব, আমি তোমার কাছে যাব না, তুমি এখান থেকে চলে যাও, যাও, তোমাকে আমি চিনি না, যাও এখান থেকে, তোমাকে দেখলে আমার খুব ভয় লাগে। তখন কুন্তলা বলে, কেন রূপা, তুমি আমাকে চিনতে পারছো না? এখন তো আমি তোমাকে নিয়ে যাবই, কারণ এখানে তোমার মা নেই যে তোমাকে আটকাবে, আমার কাছ থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না, তোমাকে আমি নিয়েই যাব এখন। তখনই রূপা কেঁদে কেঁদে বলে, না, আমি তোমার কাছে যাব না, তোমাকে দেখলে আমার খুব ভয় লাগে, তুমি এখান থেকে চলে যাও। তখনই কুন্তলা বলে ওঠে, কেন কেন আমাকে দেখে ভয় লাগে? আমি তোমাকে নিয়ে যাব, তোমার মনে নেই? তোমার শ্বশুরবাড়ি নিয়ে যাব, আমাকে তুমি চিনতে পারছো না, বলো তো আমি কে? তখন রূপা বলে, না, আমি কোথাও যাব না। সে সময় এসে জানকী সব কথাগুলো শুনে ফেলে আর জানকী মনে মনে বলে, কি বলছে উনি? শ্বশুরবাড়ি? কার শ্বশুরবাড়ি? উনি কি তাহলে এই মহিলাকে চেনে? এই গুরুমা ভণ্ড না তো? আমার দেখে কেমন যেন সন্দেহ হচ্ছে। তখনই জানকী বলে ওঠে, আপনি এখানে কি করছেন? তখনই কুন্তলা বলে, আমি ওনাকে দেখতে এসেছি আর আমি ওনাকে নিয়ে যেতে চাই। তখনই দেখা যাবে জানকী বলে ওঠে যে এখন কোথাও নিয়ে যেতে হবে না, কারণ এখন আমাদের দিদিমণি নেই, যখনই দিদিমণি আসে তখনই নিয়ে যেতে পারবেন, এখন আমি দিতে পারবো না। তখনই কুন্তলা বলে ওঠে, আমাকে অপমান করছেন মা? তখনই জানকী বলে, আমি কাউকে অপমান করছি না, কারণ এনার দায়িত্ব আমার দিদিমণি নিয়েছে, তাই দিদিমণি ছাড়া ওনাকে এখান থেকে কেউই নিয়ে যেতে পারবে না, আমিও দিতে পারবো না, আপনি এখান থেকে চলে যান। তখনই দেখা যায় কুন্তলা চলে যায় আর জানকী ভাবে, ইনার হাবভাব আমার একদমই ভালো লাগছে না, ইনি ভালো মানুষ নয়, একদমই ভালো মানুষ নয়। এরপরে অন্যদিকে দেখা যায় গায়ত্রী তার ঘরে বসে তার গহনাগুলো দেখছিল আর পুরনো কিছু কথা মনে করছিল। তখনই গায়ত্রী বলে যে এই গহনাগুলো এতদিন পরেও আমার সে আগের মতোই লাগে। এরপরে সেই সময় তাদের বাড়ির শ্যামা চলে আসে। এরপরে শ্যামা বলে যে বড় ম্যাডাম আপনাকে ডাকছে, ওই যে আপনার সেই গুরুমা এসেছে, আপনাকে নিচে ডাকছে। এরপরে এই শ্যামাকে বলে গায়ত্রী যে তুমি নিচে যাও, আমি আছি। তখনই দরজার আড়ালে সঞ্চারী দাঁড়িয়ে থাকে আর সঞ্চারীও গহনা চুরি করার জন্য ওখানে দাঁড়িয়ে থাকে। এরপরে অন্যদিকে দেখা যায় আদিত্য সেই জুয়েলার্সের দোকানে গিয়েছে যেখানে সুদীপা তার গলার হারটি বিক্রি করে দিয়েছিল। সেখানে আদিত্য এসে সে লোকটিকে জিজ্ঞাসা করে যে এখানে কোনো মেয়ে গহনা বিক্রি করতে এসেছিল কিনা। তখনই সব কিছু বলতেই লোকটি বলে, হ্যাঁ, একটি মেয়ে এরকম করে এসেছিল, একটা গহনা বিক্রি করে দিয়ে গেছে, দেখুন তো এটা কি না। তখনই আদিত্য রকেটওয়ালা সেই গলার চেনটা দেখেই চিনে যায় আর বলে, হ্যাঁ এইটাই, এটা আমি নিতে চাই। তখনই ওই লোকটি বলে, তাহলে ডবল দাম দিয়ে এখান থেকে নিয়ে যেতে হবে, না হলে পারবে না। আদিত্য তাই দিয়ে ওখান থেকে নিয়ে যায়। এরপরে অন্যদিকে দেখা যায় গায়ত্রী নিচে নেমে আসে আর কুন্তলাকে প্রণাম করে আর বলে, কি হয়েছে মা, আপনি এই অসময়ে আমাদের বাড়িতে কেন, কি হয়েছে? তখনই কুন্তলা বলে, আসলে গায়ত্রী, তোমার বাড়িতে অনেক বিপদ, কালো ছায়ায় ঘিরে রেখেছে তোমার বাড়ি, তাই আমাকে আসতে বাধ্য হলো, আমি বাধ্য হলাম। কি করব বলো, আমি তো তোমার বাড়ির দায়িত্ব নিয়েছি, এজন্য তোমার বাড়িতে যখন তখনই আমাকে আসতে হবে। তখনই গায়ত্রী বলে, হ্যাঁ মা, আপনি যখন ইচ্ছা তখনই আমার বাড়িতে আসতে পারেন, এতে কেউ বাধা দেবে না আপনাকে, কিন্তু কি হয়েছে বলুন মা। তখনই দেখা যায় কুন্তলা বলে, আমি তোমাকে বলেছিলাম যে অচেনা অজানা অপরিচিত লোককে বাড়িতে ঢুকতে দেবে না, কিন্তু কি করলে তুমি? তুমি সেই অচেনা অজানা লোকটিকে তোমার বাড়িতে আশ্রয় দিলে। তোমার বাড়িতে না দিলেও গেস্ট হাউসে তো দিয়েছো, এটা তো তোমার বাড়ির মধ্যেই পড়ে। তুমি আমাকে কথা দাও, ওই মহিলাকে আমার কাছে দিয়ে দাও, আমি ওই মহিলাকে নিয়ে যেতে চাই, কারণ ওই মহিলা চলে গেলে তোমার বাড়ি থেকে কালো ছায়াটাও কেটে যাবে, তাই আমি এখানে এসেছি। তখনই গায়ত্রী বলে, এটা কি করে সম্ভব মা, কারণ ওই মহিলার দায়িত্ব নিয়েছে আমাদের বাড়ির ছেলে আদিত্য আর সুদীপা। ওই মেয়েটাকে তো আমি সহ্য করতে পারি না, ঠিক আছে, কিন্তু আমাদের বাড়ির ছেলেটাও তো দায়িত্ব নিয়েছে, তার উপরে কিভাবে কথা বলি? তখনই কুন্তলা বলে, মা আপনি আপনার বাড়ির সম্মানটাকে আগে বাঁচান আর বাড়ির থেকে কালো ছায়াটা আগে সরান, তারপরে সব কিছু ভাববেন, এখন এসব কিছু ভাববেন। তখনই গায়ত্রী বলে, আপনি চিন্তা করবেন না, আমি এখনই ওই মহিলাকে এখানে আনার জন্য লোক পাঠাচ্ছি। তারপরে সীমাকে ডেকে বলে যে ওই অচেনা লোক মহিলাটিকে এখানে নিয়ে এসো, কিন্তু আগে জানকীকে ওখান থেকে সরিয়ে ফেলবে। এরপরে অন্যদিকে দেখা যায় সুদীপা তার ক্লাস শেষে বাইরে আসে আর সেখানে তার টিচারের সঙ্গে আবারও দেখা হয় আর বলে, সুদীপা, আপনি যদি কোনো কিছু মনে না করেন তাহলে আপনাকে আমি ছেড়ে দিতে পারি, আপনার সঙ্গে কিছুক্ষণ কথা বলা যাবে, আপনার পড়ার বিষয়ে কিছু কথা বলতে চাই। তখনই সুদীপা গাড়িতে উঠতে যাবে, তখনই দেখা যায় আদিত্য সেখানে এসে তার বাইকের হরেন বাজিয়ে ফেলে আর তখনই সুদীপা আদিত্যর কাছে চলে আসে আর বলে, আপনি এসেছেন? তখনই আদিত্য বলে, আপনি অন্য লোকের গাড়িতে কেন উঠছিলেন এটা আগে বলেন সুদীপা আমাকে। তখনই সুদীপা বলে যে আপনি আমাকে তো বলেননি যে আপনি এখানে আসবেন, তাই আমি ওখানে গাড়িতে উঠতে চেয়েছিলাম। তখনই টিচারকে বলে যে আসলে আমি আদিত্য চৌধুরী, সুদীপার হাজব্যান্ড। তখনই টিচারটি অবাক হয়ে যায় যে ওদের মধ্যে তো সেরকম একটি মিল দেখতে পাচ্ছি না, ওরা তো আপনি আজ্ঞা করে কথা বলছে, তাহলে কি ওদের মধ্যে স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক নেই? শুধু লোক দেখানোর জন্য ওরা স্বামী স্ত্রী হয়ে সেজে থাকে? আমাকে সব কিছু জানতে হবে। এরপরে অন্যদিকে দেখা যাবে সেই কাজের মেয়েটা সীমা রূপাকে টানতে টানতে গেস্ট হাউস থেকে নিয়ে আসে চৌধুরী মহলে। এরপরে অন্যদিকে দেখা যায় যে আদিত্য সেই টিচারকে বলে যে আপনাকে এত কিছু ভাবতে হবে না, আপনি কি ভাববেন কি না ভাববেন এটা নিয়ে আমরা বসে নেই, আসলে আমরা এই কথাগুলো বলেই আমরা অভ্যস্ত। উনি আমাকে আপনি বলে, আমিও এজন্য ওনাকে আপনি বলি, তাছাড়া অন্য কিছুই না। আর আমাদের পার্সোনাল ম্যাটারে আপনাকে কথা বলতে হবে না। তখনই মাস্টার বলে যে আচ্ছা তোমাদের যা ইচ্ছা এটা করো, কিন্তু এমনিতেই আমার মনে হলো তাই বললাম, কিছু মনে করো না তোমরা, এখন যাও। এরপরে দেখা যায় আদিত্য সুদীপাকে বাইকে নিয়ে চলে আসে আর মাঝ রাস্তায় সুদীপাকে গাড়ি থামিয়ে বলে যে এখানে একটু নামো। তখনই সুদীপা নেমে যায় আর আদিত্য তখন বলে, আপনাকে এখানে নামিয়েছি কী কারণে জানেন? তখনই সুদীপা বলে, কিসের জন্য আপনি আমাকে এখানে মাঝ রাস্তায় দাঁড় করালেন বলুন তো? তখনই আদিত্য মনে মনে ভাবে, আসলে আমি সেই রকেটালা চেনটি আপনাকে এখন দেব, কিন্তু কি করে দেবো বুঝতে পারছি না। তখনই সুদীপা আবারও জিজ্ঞাসা করে, কি হয়েছে আদিত্য বাবু, আপনি কিসের জন্য এই মাঝ রাস্তায় আমাকে নামালেন? তখনই আদিত্য বলে, আপনি আগে বলুন তো ওনার গাড়িতে কেন ওঠার চেষ্টা করছিলেন, আপনার কি একটু তর সহ্য হয় না? তখনই সুদীপা বলে যে আপনি যে আসবেন আপনিও তো আমাকে বলে যাননি সকালে, তাই আমি ভেবেছি আপনি আসবেন না, তাই আমি ওনার গাড়িতে উঠতে চেয়েছি, এর বেশি কিছু না। সে সময়ই দেখা যায় জানকী সুদীপার ফোনে ফোন করে আর বলে, দিদিমণি সমস্যা হয়ে গিয়েছে, ওই যে গুরুমাটা আছে না, সে আবার আমাদের বাড়িতে এসেছে, আমরা যেখানে থাকি এই গেস্ট হাউসে এসে ওই মহিলার সঙ্গে অসভ্যতামি করছিল, আমার ভাবসাব ভালো লাগছে না দিদিমণি, তুমি এখনই চলে আসো দিদিমণি। তখনই সুদীপা বলে, পিসি তুমি চিন্তা করো না, আমি এখনই চলে আসছি, আমি রাস্তায় আছি। এরপরে ফোনটা কেটে দেয়। এরপর দেখা যায় সীমা রূপাকে নিয়ে এসে গায়ত্রীর কাছে দিয়ে দেয়। আর গায়ত্রী বলে যে গুরুমা ওনাকে নিয়ে যান, ওনাকে এই যে এনে দিয়েছি। তখনই সেখানে ইন্দিরা আসে আর বলে, দিদিভাই এটা করো না, এখন সুদীপা নেই, এনার দায়িত্ব সুদীপা নিয়েছে, তাই সুদীপাকে ছাড়া এনাকে বাড়ি থেকে বের করে দিও না দিদি। তখনই গায়ত্রী বলে, ইন্দিরা তোকে এত বেশি কথা কে বলতে বলেছে বল, আমার কথার উপর দিয়ে কথা বলবি না, তুই চুপ করে থাক। তখনই কুন্তলা হাসতে থাকে। এরপরেই কুন্তলা বলে যে আমি ওকে নিয়ে যাব, ওকে নিয়ে গেলে এ বাড়ির থেকে কালো ছায়াটা সরে যাবে, আমি জানি ওর মধ্যে অশুভ শক্তি আছে। এরপরেই দেখা যায় রূপা কান্না করতে করতে বলে, না আমি কোথাও যাব না। তখনই কুন্তলা এসে বলে, এই যে তোমার নাম তো রূপা না, তোমার নামটা অনেক সুন্দর, তুমি আমার সঙ্গে যাবে, অনেক সুন্দর একটা জায়গায় তোমাকে নিয়ে যাব। এরপরে দেখা যায় রূপা ওখান থেকে কুন্তলাকে ধাক্কা দিয়ে সরে যায়। আর তখনই ইন্দিরা গিয়ে রূপাকে ধরে আর বলে, কি হয়েছে, তুমি এমন করছো কেন, জল খাবে? এরপরে ইন্দিরা জল এনে রূপাকে খাইয়ে দিতে গেলেই সেখানে অংশু এসে ইন্দিরাকে থাপ্পড় দেয় আর বলে, আসলে তুমি যেরকম গরিব এজন্য তোমার গরিবের উপর মায়াটা উতলে ওঠে না, এত কিছু করতে হবে না, তুমি তোমার মতো চুপ করে থাকো। তখনই কুন্তলা আবার রূপার কাছে এসে বলে, চলো রূপা, আমি তোমাকে খুব ভালো জায়গায় নিয়ে যাব, তোমাকে এখানে থাকতে হবে না, তোমাকে আমার কাছে নিয়ে যাব, ওখানে অনেক কিছু আছে। তখনই রূপা তার মুখের থুতু মেরে দেয় কুন্তলার মুখে। কুন্তলা এটা দেখে খুব রেগে যায়। তখন সবাই অবাক হয়ে যায়। তখনই দেখা যায় গায়ত্রী বলে ওঠে, এই মেয়ে, তোমার এত সাহস, তুমি আমার গুরুমাকে আমার সামনে তাকে অপমান করছো, তোমাকে আমি ছাড়বো না। তোমার মুখের নোংরা জল তুমি গুরুমার মুখে দিয়েছো কেন? তোমাকে আমি ছাড়বো না, তোমাকে এক্ষুনি বের করে দেবো। এরপরে দেখা যায় অংশু রূপাকে হাত ধরে টানতে টানতে গেটের দিকে নিয়ে যায় আর ধাক্কা দিয়ে ফেলে দিতে গেলেই তখন সেখানে অভ্রজিৎ চলে আসে আর অভ্র এসে ধরে ফেলে। আর তখনই অভ্র বলে গায়ত্রীকে, মা তুমি এটা কি করছো, তুমি এরকমটা করতে পারো আমি আগে জানতাম না। তখনই গায়ত্রী বলে, অভ্র তুই আমার মুখের উপরে একদম কথা বলবি না, আমি যেটা করছি এই পরিবারের ভালোর জন্যই করছি, তুই কোনো কথাই বলবি না, তুই চুপ করে থাক। তখনই দেখা যায় অভ্র বলে, মা তুমি ভুলে গিয়েছো, আমি মাত্র ওই সুদীপার জন্যই বেঁচে আছি, ওর কাছে তো তুমি একটু কৃতজ্ঞতা জানাতে পারতে, তুমি ওর সঙ্গে এরকম অন্যায় সবসময় করতে পারো না, তুমি এরকমটা করতে পারো না। তখনই এই কথাগুলো শুনেই এদিকে পরমারও ঘুম ভেঙে যায়। তখন পরমা বলে যে অভ্র অভ্র চিৎকার করছে কেন, আমাকে নিচে গিয়ে দেখতেই হবে। এরপরে দেখা যায় অন্যদিকে অভ্র তার মায়ের সঙ্গে কথা বলতে থাকে। তখনই গায়ত্রী বলে, অভ্র তুই এত বড় কথা বলতে পারিস না আমাকে, তুই ভালো হয়ে এসেছিস, তুই ফিরে এসেছিস শুধু আমার ঠাকুরের জন্য। আমি তার কাছে প্রার্থনা করি, তার কাছে উপোস করি, তার কাছে সব সময় সব কিছু করি, এজন্যই তুই সুস্থ হয়ে বাড়িতে ফিরে এসেছিস। ওই মেয়েটার কোনো কোনো কিছুর জন্যই তুই ফিরে আসিসনি। এরপরে অন্যদিকে দেখা যায় পরমা তার ঘর থেকে বের হয়ে সে নিচে নামার উদ্দেশ্যে আসতে থাকে। সে সময় গায়ত্রীর ঘরে দেখতে পায় সঞ্চারীকে। তখন দেখে আরও পরমা যে সঞ্চারী গায়ত্রীর গহনা চুরি করে নিয়ে ওখান থেকে যাচ্ছে। তখনই পরমা এসে আটকে দেয় আর বলে, সঞ্চারী তুমি এটা করতে পারো না। তখনই সঞ্চারী বলে ওঠে, আমি কি করতে পারি কি পারি না এটা আমি তোমার কাছ থেকে শুনতে চাই না, আমি এটা নিয়েছি মানে নিয়েছি, আমি এটা ফেরত দিতে পারবো না। তখনই পরমা বলে, এটা ফেরত দিতেই হবে, তোমাকে এটা দিতেই হবে। তখনই সঞ্চারী বলে, না আমি তোমাকে এটা ফেরত দেবো না। এই বলে পরমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে গহনাটা নিয়ে সঞ্চারী পালিয়ে যায়। তখনই পরমা ভাবে যে এই গহনাটা চুরির দোষ সম্পূর্ণ ওই সুদীপাকেই দেবে, কারণ এই বাড়িতে কেউই সুদীপাকে পছন্দ করে না, তাই আমাকে কিছু একটা করতে হবে। আমি সুদীপাকে দেখতে পাই না বলে সুদীপার সঙ্গে খারাপ কেউ কিছু করবে সেটা আমি হতে দেব না, আমি সুদীপাকে বাঁচাবই। এরপরে অন্যদিকে দেখা যায় গায়ত্রীর সঙ্গে অভ্র কথা বলতে থাকে যে এটা কখনো হবে না। তখনই দেখা যায় কুন্তলা বলে ওঠে অভ্রকে, অভ্র বাবা আমি ওনাকে নিয়ে যাই, ওনাকে নিয়ে গেলে তোমাদের বাড়ি থেকে কালো ছায়াটা সরে যাবে। তখনই অভ্র চিৎকার করে বলে, আপনি চুপ করুন, আপনাকে কথা বলতে কে বলেছে? তখনই গায়ত্রী বলে, অভ্র তুই আমার মায়ের সাথে এরকম কথা বলতে পারিস না, চুপ করে থাক। তখনই সেখানে পরমা সঞ্চারীকে নিয়ে টানতে টানতে চলে আসে। আর তখনই অংশু বলে ওঠে, পরমা কি হয়েছে, তুমি এরকম অসভ্যতামি করছো কেন সঞ্চারীর সঙ্গে, তোমার কি হয়েছে, কি সমস্যা? তখনই পরমা বলে, আমি যেটা বলতে চাচ্ছি সেটা আপনারা আপনাদের সঞ্চারীকে জিজ্ঞাসা করুন। তখনই সঞ্চারী কোনো কথা না বলেই তখনই পরমা সব কিছু বলে দেয় যে মায়ের ঘর থেকে সঞ্চারী গহনা চুরি করেছে। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।